আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও আজকে চলে আসলাম। তো আজকে আমার রেসিপিটা হচ্ছে ইলিশ মাছের শুটকি দিয়ে ভর্তা তৈরি। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো স্কিপ না করে পুরোটা রেসিপি জুড়ে থাকবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। তো বন্ধুরা, আমি আজকে ভর্তার যেটা তৈরি করব ইলিশ মাছের শুটকি দিয়ে। তো এখানে দেখেন আমি কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে আমি রসুনের টুকরোগুলো নিয়েছি। দেখেন আমি তারপর হচ্ছে আমি এখানে ধনিয়া পাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। তো এখানে দুটো ইলিশ শুটকি নিয়েছি। আর ইলিশ শুটকি এটা কিন্তু জাক্কা ইলিশ দিয়ে নিজের হাতে তৈরি করা। তো আমি এই দুইটা ইলিশ শুটকি ভালো করে এখন ধুয়ে নেব। আর আগে থেকেই কিন্তু ধোয়া আছে, তারপর আরেকটু ধুয়ে নেব, যেহেতু এটা লবণ দিয়ে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, এই তো আজকে আমার ইলিশ শুটকির রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলেন, তো এখানে আমি এই তো আজকে ইলিশ শুটকি তৈরি করব। আর এখানে মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করতেছি ইলিশ মাছ। তো প্রথমে আমি কিন্তু বেগুন দিয়ে আগে ইলিশ মাছ রান্না করেছি, তারপরে আমি এখন চলে যাব ইলিশ শুটকিটা তৈরি করার জন্য। তো এখানে আমি প্রথমে দেখেন এই তো পেঁয়াজগুলা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি একদম ভেজে নেব। তো এখানে কিন্তু আমি রসুনটা সহ অ্যাড করে দিয়েছি। রসুন এবং পেঁয়াজটা আমি তেলের মধ্যে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। আর এই ইলিশ শুটকি ভর্তা যদি আপনারা একবার না বানিয়ে খান তাহলে বুঝবেন না যে কতটা মজা হয়, কতটা ইয়াম্মি হয়। তো দেখেন পেঁয়াজগুলা কিন্তু একদম তেলের মধ্যে আমি এটা এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো এখানে কিন্তু তেলের মধ্যে তো পেঁয়াজগুলা ভেজে নিয়েছি। তারপরে আমি যে রসুনগুলা ছিল ওই রসুনগুলা ভেজে নিয়েছি। তো ইলিশ শুটকি যেহেতু কাটা বেশি থাকে, তো সেই কারণে যখন আপনারা ভর্তাটা বানাবেন তখন কিন্তু ভর্তাটা একটা কাটা কাটা লাগবে, খেতে ভালো লাগবে না। তো সেই কারণে আমি আগে থেকেই শুটকিগুলা এভাবে কাটাগুলা বেছে তারপর আমি শুটকিটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। আর যেহেতু এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি রান্না করতেছি, তো পাতিলটা একটু নড়াচড়া করতেছে। তো এখানে দেখেন আমি যে এখানে কিন্তু আমি একটু রসুন বাটা সহ দিলাম, কারণ এখানে কিন্তু আস্ত রসুন আছে। তারপর আমি বাটা রসুন ইউজ করলাম, কারণ খুবই টেস্টি হয়, খাবারের সময় খুবই মজা হয়। তো দেখেন যখন আমি পেঁয়াজ আর রসুনটা এভাবে ভেজে নিয়েছি, তেলটা কত সুন্দর করে উপরে ভেসে চলে আসছে।
তো এই পর্যায়ে আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। তো এখানে আমি দেখেন গুঁড়া মশলা অ্যাড করে দিয়েছি, মরিচের গুঁড়া, লবণ, তারপর হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। তো আমি এর মধ্যে কিন্তু বেশি পরিমাণ পানি দিব না, সামান্য একটু পানি দিব। তো এই তো দেখেন, আর এখানে কিন্তু আমি চিলি ফ্লেক্স অ্যাড করেছি। আর ভর্তা যদি ঝাল না হয় তাহলে ভালো লাগে না খেতে, তো একটু আমি বেশি জাল জাল করে ভর্তাটা তৈরি করব। আর আমি মিষ্টি জিনিস থেকে জাল বেশি পছন্দ করি। তো এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে আমি এখন এটা ঢেকে রাখবো। তো দেখেন আমি কাঁচা মরিচ কিন্তু দিয়েছি, এটা কিন্তু ফালি করে দেই নাই, কারণ যদি ফালি করে দিতাম তাহলে এই মরিচগুলা কিন্তু অনেক ঝাল আর ভর্তাটা কিন্তু অনেক ঝাল হবে। তো সেই কারণে আমি আস্তা মরিচটাই দিয়ে দিলাম। তো এই তো বন্ধুরা, আমি ঢেকে রেখেছিলাম প্রায় 10 মিনিট, একদম চুলার হিটটা কম করে। তো এই তো দেখেন তেল কিন্তু বেশি আসতেছে, তারপরও আমি একদম ভুনা ভুনা করে শুকিয়ে নেব এই ভর্তাটা। আর ভর্তাটা যতই আপনার শুকাবেন ততই টেস্টি হয়। বন্ধুরা, যারা যারা আজকে আমার রেসিপি দেখছেন, আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে সুন্দর সুন্দর যখন ভিডিও আপনাদের কাছে আপলোড করব, যখন নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই সুন্দর একটা যাওয়ার সময় লাইক দিয়ে যাবেন। এই তো দেখেন উপরে কিন্তু বেশি তেলটা কিন্তু বেশি উঠেছে। তো আমি আর একটু রান্না করে তারপরে এটা আমি নামিয়ে নিব। আর এই ইলিশ শুটকির ভর্তাটা যে গরম ভাতের সাথে অসাধারণ লাগে, আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারেন, পান্তা ভাত দিয়েও কিন্তু খাওয়া যাবে। তা আমি আরেকটু নেড়ে দিচ্ছি, কারণ নিচে দিয়ে লেগে যাবে। দেখেন কি সুন্দর করে উপরে। আর আমার তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়ে গিয়েছিল। তো এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা কুচিটা দিলে আর একটু মজা হবে, তো সে কারণে আমি ধনিয়া পাতা কুচি দিলাম। আপনারা যদি হাতের কাছে ধনিয়া পাতা না থাকেন তাহলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ধনিয়া পাতা না দিলে কিন্তু অন্যরকমও একটা টেস্টি হবে, ধনিয়া পাতা দিলেও কিন্তু অন্যরকম আর একটু টেস্টি লাগবে।
তো আপনাদেরকে একটা প্লেটের মধ্যে এভাবে বেড়ে দেখাচ্ছি কেমন হয়েছে আমার ইলিশ শুটকির ভর্তা। তো ভর্তাটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। আমি রুটি দিয়েও খেয়েছি, ভাত দিয়েও খেয়েছি গরম ভাতের সাথে। বাসায় যখন মেহমান আসবে আপনারা কিন্তু চাইলে এরকম লোভনীয় ভর্তা বানিয়ে রাখতে পারেন, কারণ আমাদের বাংলাদেশে কিন্তু সবাই দেখি ভর্তা, মাছ মাংস থেকে ভর্তাটাই বেশি পছন্দ করে। তো বন্ধুরা, যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য ভালোবাসা নিয়ে আবার আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, আমাদেরকে একটু ফুল সাপোর্ট করবেন, আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।